ত্রিশূল।
ত্রিশূল।
নমস্কার বন্ধুরা, সবাইকে জানাই Sonai Lifestyle and Creation-এর আরও একটি নতুন ব্লগে স্বাগত। আজ শুক্রবার, ক্রিসের আজকে স্কুল ছুটি আছে। কোনো একটা কারণে স্কুল থেকে আজকে ছুটি দিয়েছে, তাই ক্রিস টিফিন খেয়ে ও ড্রয়িংটা করতে বসেছে, আর অন্যদিকে আমি আমার কাজবাজগুলো সেরে নিচ্ছি। সকালে উঠে আগেই রান্নাটা বসিয়ে দিয়েছি, যেহেতু বাবা, ক্রিসের পাপা অফিস যাবে সেই কারণে।
আজকের এইটা আমি একটা করা হয়ে গেছে, আমি দেখাতে পারলাম না।
দেখি ওই ক্যাটটা, দেখি ক্যাটটা কীরকম বানিয়েছিস।
এটা ডগ আমার।
বাহ।
এবার এইটা একটা বানিয়ে দেখাচ্ছি। এটাই আমি জানিছি। আরেকটা বানিয়ে দেখাচ্ছি তোমার সাথে।
ক্রিস এখন বসে বসে ড্র করছে। আজকে ক্রিসের ছুটি শুক্রবার, কিন্তু ছুটি আছে, আর বৃষ্টিও পড়ছে, বাইরেও যেতে পারছে না। আজ ভোর থেকেই অতিরিক্ত বৃষ্টি হচ্ছে, সেই কারণে ও নিচেও একটুও খেলতে যেতে পারছে না। তাই সকালেই বসে পড়েছে ও ড্রয়িংগুলো ফিনিশ করার জন্য। আমি বলেছি বৃষ্টি থামলে বিকালে নিয়ে যাব। স্নান করে টিফিন খেয়ে আমিও বসে পড়েছি আমার সেলাইয়ের কাজ নিয়ে। ক্রিসকে অন্যদিন এই সময় আনতে যাই, তাই একটু টাইম পাই না। আজকে অনেকটা টাইম পেয়েছি, ভাবলাম আমিও সেলাইয়ের কাজটা সেরে ফেলি। অনেকগুলো কাজ জমে আছে। এটা এখন বসে পড়েছি একটা ব্লাউজ কাটিং করতে। এখন তো পূজা এসে গিয়েছে, তাই এখন ব্লাউজটাই বেশি বানাতে হবে। আমার দিদি বা আমার বৌদি ওরা নিজেরাই শাড়ির ফলস পাড়গুলো পরিয়ে নেয়, আর ব্লাউজ পিসটা আমি যখন যাই কেটে নিয়ে চলে আসি। এসে যখন টাইম পাই সেই মতো একটা একটা করে ওদের জন্য বানিয়ে রেখে দিই। অনেকেই আমাকে কমেন্টসে জানান যে আমি কারোর ব্লাউজ বানাই কি না, আমি অর্ডার নিই কি না। আমি আগেই আপনাদের বলে রাখছি, আমি কারোর অর্ডার নিয়ে বানাই না, কারণ আমার সময় হয়ে ওঠেনি। আমি যেগুলো বানাই সবই আমাদের বাড়ির মধ্যে, মানে আমার দিদি, বৌদি, আমার মা, শাশুড়ি মা এবং আমার নিজের। আমার এগুলো বানাতেই এত টাইম চলে যায় যে আমি আর অন্য কারোর বানিয়ে উঠতে পারি না। আমি আপনাদেরকে ডিজাইনগুলো দেখিয়ে থাকি ব্লাউজ বা কুর্তি দুটোরই, কারণ যাতে আপনারা অন্য কারোর কাছে বানাতে গেলে ডিজাইনগুলো আপনাদের বানাতে সুবিধা হয় এবং বুঝতে পারেন যে কতটা সুন্দর লাগে বানানোর পর। চলুন এবার ব্লাউজে আসা যাক। আমি ফার্স্টে ব্লাউজের ব্যাক পার্টটা ধরেছি, আর ব্যাক পার্ট বানানোর জন্য আগে থেকেই যদি ডরি লাগানো হয় সেই ডরিটাকে স্টিচ করে রাখতে হয়, তা না হলে এইটা পরে করলে দড়িটা ছিঁড়ে যাওয়ারও ভয় থাকে আর দেখতেও বাজে লাগে। তাই আগে ডরিটা বানিয়ে নিয়েছি, নেওয়ার পর ওটাকে সুন্দর করে এরকম স্টিচ করে নিলাম। এটা সিম্পল একটা রাখবো, খুব বেশি ডিজাইন করব না। রাউন্ড নেকের ওপর ফ্রিল দিয়ে সেটাকে সুন্দর করে লেস ওয়ার্ক করে নেব। এইভাবে করলে দেখতে অনেকটা সুন্দর লাগে। এখানে লেসটা বানানোর জন্য আমি একটু চওড়া করে কাপড় কেটে নিয়েছি। এই কাপড়টা 3 ইঞ্চির মতন আছে। এরপর কাপড়টাকে ডবল ফোল্ড করে এক ধারটা যেদিকে কাটা মুখ সেই দিকটায় এক চাপ সেলাই দিয়ে নিতে হবে এবং এক ধারটা সেলাই করে তারপর ওকে সাইকেলের কোনো স্পোক এরকম মোটা জাতীয় এর দ্বারা উল্টে নিতে হবে, অথবা স্ক্রুড্রাইভার দিয়ে উল্টালেও হয়ে যায়।
উল্টানোর পর ওটাকে এরকম সুন্দর করে কুঁচি দিয়ে নিলে দেখুন সিম্পল যে আমার রাউন্ড নেকটা সেটা কত সুন্দর দেখতে হয়ে যায়। এটা আরও সুন্দর করার জন্য আমি এখানে লেস ইউজ করলাম। এইসব লেসগুলো আমি ঘরে প্রায় কিনেই রেখে দিই, কারণ প্রত্যেকটা কাপড়ের সাথেই ম্যাচ করে যায়। তাই গোল্ডেন কালার লেস অনেকটা কিনে রেখে দিই, যাতে প্রত্যেকটা শাড়ির পাড়ের সাথে ওইভাবে লাগিয়ে দিতে পারি, দেখতে আরও সুন্দর হয়ে যায়। এখানে শাড়ির যে পাড়টা ব্লাউজের সাথে লাগানো ছিল সেটা আমি পিঠেই শুধু দিয়েছি, হাতে দেবো না, কারণ এটা একটু কম ছিল, তাই হাতের ডিজাইনটা অন্য কিছু একটা করব বলে লেসটা পুরোটাই পিঠেই দিয়ে দিলাম। এবার আমি ফ্রন্ট পার্টের সবকটা পার্টসগুলোকে এইভাবে আমি স্টিচ করে নিচ্ছি বড় বড় টাক দিয়ে, যাতে এটা উড়ে না যায়। এবার কাটিং করে তারপর একটার পর একটা জুড়ে নেব। এমনিতেই চলি কাট ব্লাউজের অনেক পার্টস হয়, বিশেষত চলি কাট ব্লাউজের ফ্রন্ট পার্টটা অনেক কিছু জুড়তে হয়, সেই কারণে এটা একটু টাইম বেশি লেগে যায়। আগে সেলাই করার সময় এতটা বেশি টাইম লাগতো না, এখন একটু বেশি লাগে, কারণ এখন ভিডিও করতে করতে সেলাইটা করি। আজকে এমনিতেও ব্লাউজটা পুরোটা হয়তো কমপ্লিট করে আপনাদের দেখাতে পারবো না, কারণ আজকে আবার ব্লাউজটা বানাতে বানাতে দুপুরে খাওয়ার টাইম হয়ে আসবে। আজকে যতটা পারি আপনাদেরকে শেয়ার করি, তারপর পুরোটা হয়ে গেলে কোনো একদিন আবার দেখিয়ে দেবো। চলুন এবার আপনাদেরকে দেখাই একটা লটকানের ডিজাইন। এই ব্লাউজ থেকেই বেঁচে যাওয়া কাপড় দিয়েই করছি। এর জন্য আমি স্কোয়ার সাইজ একটা 4 ইঞ্চ বাই 4 ইঞ্চি কাপড় কেটে নিয়েছি। এরপর তার চারদিক সেলাই করে নিয়ে তার মিডিলে একটাখানি ছোটো মতো হোল করে নিয়েছি। সেই হোলের দ্বারা আমি যে সোজা অংশটা সেটা বের করে নিলাম। নেওয়ার পর এর ভেতরে ডরিটা লাগিয়ে এরকম সুন্দর করে দুদিকে কর্নার টু কর্নার এরকম সেলাই করে নিতে হবে। নিয়ে মিডিলটা জুড়ে দিলেই ফ্লাওয়ারের ডিজাইন হয়ে যায়। আর এরপর ওপর থেকে আর একটা সুন্দর করে এরকম পার্টস জুড়ে দিলাম, পুরোই ফ্লাওয়ারের মতন দেখতে হয়ে গেল। এইভাবে আমি দুটো লটকানি বানিয়ে নিয়েছি। আজকাল এই ফেব্রিকের লটকানগুলো খুব চলছে, আর এই ফেব্রিক দিয়ে লটকানগুলো বানালে দেখতেও বেশি সুন্দর লাগে, তাই আমি ফেব্রিক দিয়েই বেশিরভাগ সব লটকানগুলো এখন বানাচ্ছি। এদিকে আমার দুটো লটকানি রেডি হয়ে গিয়েছে। এবার লটকানটা রেডি করে নিয়ে আর উঠে পড়বো। ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট তো হয়ে গিয়েছে, কিন্তু স্লিভসটা এখনও ডিজাইন করব, তারপর স্লিভস অ্যাটাচ করব এবং নিচে যে ফিনিশিংটা আছে সেটাও দিতে হবে। এইসব পট্টির আরে কাজ আছে, এগুলো পরে করব, আপনাদের পরে দেখাবো।
আমি এবারে সব পিঠা খুলবো খেলা, আর
হাফ খেলনা আছে ভাঙা, হাফ আছে ভালো, সেগুলোই আজকে ক্রিস এখানেরগুলো দেখাবে।
সব দেখাবো, সব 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 দেখাবো আজকে।
চলো দেখাও।
আজকে আমাদের প্রথম পিঠার মধ্যে গেল ফার্স্ট কার্ড। এটা আমি ওয়্যার করে সব খুলে দিয়েছি, এই যে এটা তাও চলে, তার খুলে দিয়েছে, তার খুলে দিয়েছে, তাও
ঠিক আছে, কার সাইড করো।
চলো।
বাহ, লাইটগুলো খুব সুন্দর। চলো,
আর এইটা হলো খুলে যাচ্ছে আগে, এইটা হলো স্লেট বোর্ড।
বা এই বোর্ডটা খুব সুন্দর, বোর্ডটা দেখা।
আর আর এইটা হলো একটা 9 নাম্বার।
নাম্বারগুলো দিয়ে অ্যাডিশান ভালো হবে কিন্তু।
এইটা আছে, এই সুইচগুলো এইগুলো আছে, এরকম বসে যায়, ওরা বুঝতে পারবে।
আচ্ছা, খুব সুন্দর।
আর এই জিরো যা খুঁজা করতে হবে। এখানে প্লাস মাইনাস সব আছে, বুঝতে পারছি না, পরে হলে দেখাবো।
ওই তো ওইটা মনে হয় মাইনাস, ওই বক্সের ওপরে আছে দেখ।
কোনটা তারাপীঠ থেকে কিনেছি, আমার দিদা কিনে দিয়েছে আসলে। হ্যাঁ, এই এটা গুলি আছে,
আর ওটা গুলি নে আর এদিকে মারবি তাহলে।
এটা আছে, আরো আছে, আরেকটা মেয়ে দেখাচ্ছি। এটা কি করে আটকে দেখো, এরকম নিতে হয়, এটা ঢোকাতে হয় এখানে Extra মানে, আর এটা খোলে সব দেখিয়ে দিচ্ছে মানে এখানে।
হুম
আর এটা টানতে হয়, কোন পায়ে হলে।
হুম, বাহ,
এটা একটা ক্রোবার, এটা একটা এ ছিল ওয়্যার কাটা, সেটা ভেঙে গেছে। আর একটা হ্যামার,
হুম, <laughs>
আর আর্টিস্ট, আর এতে মানে ইয়েগুলো আটকাবে, স্ক্রু একটা আটকে দেখাচ্ছি কি করে।
স্ক্রু,
এইটাকে আমি এম নেবো, হ্যাঁ আটকে নিয়ে এম লাগাবো এই জিনিসটা নিয়ে,
ওয়াশার।
আর এমনি আটকে না, হাত দিতে হবে কথা হয়েছে। এই জিনিসটা নিয়ে ঢুকছে তো, এই ঢুকছে, রেস দিয়ে ঘোরাতে হবে, না
হুম, দুর্দান্ত জিনিস।
সুরে এসে ঘোরাতে হবে, চেপে চেপে সুর। আর একটু হুয়ে এখন দেখাচ্ছি না,
ঠিক আছে। পড়াশোনা শেষ করে কি করবে ঠিক করে পায় না, তাই বসেছে এখন ওর খেলনাগুলো নিয়ে। ওর খেলনাগুলো বের করেছে আর আমাকে দেখাচ্ছে কি কি বানাচ্ছে, কি জিনিস আছে। খেলনাগুলোর মধ্যে অর্ধেকই ভাঙা হয়ে গিয়েছে, আবার কোনোটা ভালোও আছে।
বাইক
এই তো ওয়াই হয়েছে।
আবার বানাবো আমি। দেখে হ্যাঁ হয়ে যাবে, বানাবো
ত্রিশূল,
ত্রিশূল।
বাহ, এই গেমটাও খুব ভালো। চলো ঢুকিয়ে দাও।
হ্যাঁ,
ঠিক আছে, রাখো।
আর ভাবছো এটা অন অফ সুইচ, সেটা নয়, এটা মোড চেঞ্জ করা। এরকম করলে মানে সুরে আসবে, করলে আমার ভয় লাগবে।
ঠিক আছে। হুম, ওটা শিবের মহাদেবের ধনুক নাকি?
না মনে নয়, বাহুবলী।
হুম, ও আচ্ছা, বাহুবলীর। আমি ভাবলাম বুঝি মহাদেবের। চলো,
আর এটা আমার টিপবাজি,
আমি হয়তো ভাবলাম বুঝি মহাদেবের ধনুক, তুই সীতাকে জয় করার জন্য রাম হয়ে ওই ধনুকটা নিয়ে এসেছিস।
মানে এটা খুলি, একটা বাড়ি দেখাই, ক্যামেরা সামনে বাজাবো। ওকে
পারবি না, ছেড়ে দে।
গাইস, আমার একটা বন্দুক আছে, এর গুলিটা কি ওই ওখানটায় আছে, ঢোকালে কোনো অবস্থা নেই। আরে দেখো কেউ ডিলিট করতে, এখানে গুলি ঢালে সে হামলাটা হারিয়েছে এবং নিতে হয়, দিতে হয়। এটা আমার টেলিফোন, এটা আমি বড় কাজে দিয়ে কিনেছি,
সব মনে আছে কোথা থেকে কী কিনেছিস,
আমি বড় কাজে দিয়ে কিনেছিলাম।
কোথা থেকে আমি এত কিনে দিয়েছি আমার মনে নেই, তোর মনে আছে কোথা থেকে কী কিনেছিস।
ব্যাটারি নেই, কিছু নেই। হলো কালকে ঘুমিয়ে পড়ে একবার টিভিটা হবে। হ্যাঁ, এগুলো আমাদের বাকি বেকারে খেলনা ভেঙে গেছে।
সব কটাকে ভেঙে ফেলেছে।
আর এইটা একটা ওষুধ কি, আর এইটা হলো আমার সিং হেয়ার ব্যান্ড।
আর ভিডিওটা বড় করছি না বন্ধুরা, ভিডিওটা এখানেই এন্ড করছি। আর ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানিও। আর যদি ভালো লেগে থাকে তো লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলো না। আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করে দিও, যাতে আমার কোনো নতুন ভিডিও এলে তোমাদের কাছে নোটিফিকেশানটা পৌঁছে যায়। তো টাটা বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো।